জীবনানন্দ দাশের উপলব্ধি। যা পেয়েছি সেসবের চেয়ে আরো স্থির দিন পৃথিবীতে আসে, আসে নাকি? চারিদিকে হিংসা, দ্বেষ, কলহ রয়েছে। সময়ের হাত এসে সেসবের অমিলন মলিন প্রেরণা তবুও তো মুছে দিয়ে যেতে পারে। ভাবি সেই আদিকাল থেকে আজকের মুহূর্ত অবধি মানুষের কাহিনী যত দূর অগ্রসর হয়ে গেছে, তাতে প্রান্তে ঠেকে দেখছি কেবলই মলিন বালির দান নিয়ে তার মরুভূমি সূর্যের কিরণে দাঁড়াতে শিখেছে অনেক দিন। তবুও তো মানুষের কাছে মানুষের দাবি রয়ে গেছে মনে, ভেবে হৃদয়ে কুয়াশা, করুণ প্রশ্নের মতো খেলা করে গেছে ঢের দিন। আমাদের পায়ে চলার পথ ঘিরে অব্যক্ত ব্যথার কবেকার নচিকেতা। আজকের মানুষের হাড় প্রাণের সমুদ্রে সুরে ফেন শীর্ষ ঢেউয়ের উপরে, সূর্যের দিগন্তে দেশে আমাদের তুলে নিতে চায়। নিঃসহায় ডুবুরির মতো ডুবে মরে সমুদ্র পাখির সাদা বিরহীর মতন ডানায়, সেই শূন্য অন্ধকার দিকের ভিতরে। আমাদের ইতিহাস পিরামিড ভেঙে ফেলে লন্ডন ক্রেমলিন গড়ে। কেবলই আশঙ্কা, ব্যথা, নিরাশার সম্মুখীন হয়ে মানুষের মরণের সমুদ্রের ঢেউ রূপান্তরিত করে নিতে চেয়ে মানুষের জীবনের সুর জেনেছে কোথাও ভয় নেই, নেই, নেই। তবুও কোথাও ধর্ম মন্দিরের অভয় পানির সফলতা আবার ভোরের সূর্যে সুমুখে রবে না কোনোদিন। কবের প্রথম অবপ্রাণনায় জেগে সাদা পাতা খুলেছিল যারা, গল্পে লিখে গিয়েছিল ঢের। আদি রৌদ্র দেখেছিল, সিন্ধুর কল্লোল শুনে গিয়েছিল ঢের, দিয়ে গিয়েছিল আকাশের মুখোমুখি অন্য এক আকাশের মতো, যারা নীল হয়ে রাত্রি হয়ে নক্ষত্রের মতো হয়ে মিশে গিয়েছিল, তারা আর তাদের মরণ আজ আমাদের পাশের পথের নিচে যত দূর ভুল, তাহাদের অস্ত সূর্য তত দূর আমাদের উদয়ের মতন অরুণ।
শ্বেতা সতর থেকে দীপঙ্কর অবধি সবই সাদা স্বাভাবিক, মনে হয় বলে মৃত স্বভাবের মতন করুণ। বিকেলের ক্ষয়ের ভিতরে এসে আজ তবে আমাদের দিন অনিবার ইতিহাস অঙ্গাকারের প্রতিভাকে সঞ্চয়ের মতো মনে ভেবে মরণকে যা দেবার, জীবনকে যা দেবার, সব কঠিন উৎসবে দিন অন্তঃকরণে দিয়ে দেবে। নমস্কার।